সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ক্লাস ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হইতেছিল। তো তার মাঝে তোমাদের পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছে। তো তোমরা এখন টেনশনে আছো যে সেই পরীক্ষাগুলো কবে হবে। তো চলো আমরা এটা একটু দেখে নিতে পারি যে কালের কণ্ঠের একটা নিউজ আমরা দেখে নিই। দেখো এখানে কি বলা আছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। তার মানে কি প্রথমে কিন্তু স্কুল কলেজ খুলে দিবে। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। তার মানে কিন্তু শিওর যে এই সপ্তাহে কোনো স্কুল কলেজ খোলা হবে না, তো আগামী সপ্তাহে খুলতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। তো দেখা যাচ্ছে যে তোমাদের স্কুল কলেজটা আগে খুলবে। তোমরা জানো যে আঠারো জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় আগামী এক আগস্ট পর্যন্ত কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। যেহেতু কোটা সংস্কার আন্দোলনে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুরে বেশি সহিংসতা হয়েছে, এর বাইরে যে বাকি ষাট জেলা আছে সেই জেলার স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারেও চিন্তাভাবনা করছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলা হবে। শিক্ষার্থীরা এই অংশটুকু একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ক্লাস কবে শুরু হবে। দেখো, সূত্র জানায় আগামী এক আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী চার আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তার মানে কি চার আগস্ট যে এইচএসসি পরীক্ষা আছে ওই পরীক্ষার কিন্তু প্রস্তুতি অলরেডি নিয়ে রাখছে। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। তার মানে কি যদি হচ্ছে চার তারিখের পরীক্ষাটা হয় তাহলে ধরে নাও যে তোমাদের স্কুল কলেজ সাত থেকে দশ তারিখের ভিতরে খুলে দেবে। তাহলে আমরা এই নিউজটি পড়ে কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে আগামী সাত তারিখ থেকে দশ তারিখের ভিতরে কিন্তু আমাদের স্কুল কলেজ খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হইতেছিল সেগুলো তাহলে স্কুল কলেজ খোলার পরে শুরু হয়ে যাবে। তো তোমরা নিজেরা পড়াশোনা কিন্তু করে নিও। আর তোমরা জানো যে আমাদের চ্যানেল থেকে সবসময় সবার আগে সাজেশন দেওয়া হয়, তো তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে আমরা যখন ভিডিওগুলো দেবো সাথে সাথে পেয়ে যাও।